সপ্তাহের ব্যাবধানে কেজিতে ৩০ টাকা পর্যন্ত বেড়েছে মুরগির দাম। বিক্রেতাদের দাবি, চাহিদা অনুযায়ী আমদানি কম থাকায় দাম বেড়েছে, তবে সরবরাহ বেশি থাকায় কমেছে সবজির দাম। চট্টগ্রামে কেজিতে ২০ টাকা বেড়ে দেশি মুরগি বিক্রি হচ্ছে ৬০০ টাকায়, ৪০ টাকা বেড়ে সোনালী মুরগি বিক্রি হচ্ছে ৩৬০ টাকায় এবং ২০ টাকা বেড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ২১০ টাকায়। বরিশালে গত সপ্তাহে ১৭০ টাকা কেজির ব্রয়লার মুরগি এ সপ্তাহে বিক্রি হচ্ছে ১৯৫ থেকে ২০০ টাকায়। ৩০০ টাকার সোনালী ৩২০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে কমেছে সবজি, আলু ও পেঁয়াজের দাম। সরবরাহ বেশি থাকায় রাজশাহী ও খুলনার বাজারে কেজিতে ১০ থেকে ৩০ টাকা কমেছে সবজির দাম। সিলেটের বাজারে গত সপ্তাহের চেয়ে কেজিতে ৫ থেকে ১০ টাকা কমে পাওয়া যাচ্ছে সব ধরনের সবজি। কমেছে আদা, রসুন ও পেঁয়াজের দামও।
কিছুদিন আগেও হয়তো 130-40-এর মধ্যে ছিল, আজকে পেঁয়াজ 50 টাকার মধ্যে পাচ্ছি।
দাম বাড়ার কারণ বর্তমান মার্কেটে সোনালির অনেক চাহিদা বেশি, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, পিকনিক, পার্টি এইরকম। এই।
বাজারের পরিস্থিতি এই কমে এই বাড়ে, এর কারণ হচ্ছে মনিটরিং নাই।